এই শালা কিসের আওয়াজ আসছে আমরা তো তোরা বুঝতে পারছি না।
কি বটে রে?
এই জোগাই মাথায় আমরা কীর্তন পার্টি বলি, কীর্তন পার্টি।
কীর্তন পার্টি?
হ্যাঁ,
আমি তো Jharkhand party, C P M party, Congress party সব শুনেছি, তোদের আরো কি কীর্তন পার্টি রে?
এই জোগাই মাথায় আমরা এই নবদ্বীপের প্রতিটি গ্রামে গঞ্জে হরিনাম করে বেড়াই। এই কলিযুগে ভরে গেছে মহাপাপে, সেই মহাপাপ থেকে প্রতিটি মানুষকে উদ্ধার করার জন্য আমরা হরিনাম করি, আমরা বৈষ্ণব সন্তান।
আমরা দিল হলে মাতালের সন্তান।
ছি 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 জোগাই মাথায় ও কথা বলো না, তোমরা এই হরিবাসর থেকে চলে যাও।
আর এটা কি বটে বাপ, আইসক্রিম ডাব্বা না?
কি বাপরে, না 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 না, এটা আইসক্রিম ডাব্বা লয় হে, এইটা জোগাই মাথায়, এটা হচ্ছে হারমোনিয়াম, এইটা দিয়ে আমরা হরিনাম করি।
বুঝলে বাপ, এটা বালিগাড়া বটে, বুঝলি তো?
হ্যাঁ, ভালো গেল না? হ্যাঁ,
এখানে কোনো কীর্তন ফীর্তন চলবে না।
কীর্তন চলবে নাই তাহলে কি চলবে?
এখানে চলবে মহিলা মদ, গাঁজা আর ওর সঙ্গে পোল্ট্রি ভাজা।
হ্যাঁ হ্যাঁ, ছি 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 জোগাই মাথায় ও কথা বলো না বাবা, তোমাদের দুটি পায়ে পড়ি, তোমরা এই হরিবাসর থেকে চলে যাও।
এ বাবুরা, চুয়ান নিবি?
হ্যাঁ হ্যাঁ, না, ছি ছি ছি, কি দুর্গন্ধ রে বাবা।
এটার ভিতরে হরি আছে রে বাপ।
না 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 জোগাই মাথাই, তোমাদের দুটি দয়া করে বলছি, তোমরা আমাদের হরিবাসর থেকে চলে যাও।
এ মাধা, এরকম হবে না বাবা, সোজা আঙ্গুলে ঘি বাইরে।
হ্যাঁ দাদা, তাহলে কি করতে হবে? সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুলটা টুকু বাঁকাতে হবে। ঠিকই বলেছি, শুনলে এই শালা এরকম শুনবে নাই, জোর করে মদ খাবো আমি তোমার।
এটা হচ্ছে বলে
এইটা তো হলুদ রেখে হবে।
শুনিলে এই যে ভাই শোন, এরকম হবে না বুঝলি না? শুনিলে এই হরিনামের মূল খুঁটি মূল মানতা বুঝলি না? ওই শালা নিমাই পণ্ডিত
নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিতের ঘর যাবো।
হ্যাঁ একদম
ও তো ঘরে যে শালা ওই খোল করতাল হারমোনিয়াম আছে সব থেকে চুরমার করে দিব একদম।
ঠিক বলিস। চ
নিমাই
কি বাপরে, পড়িস না রে বাবা, বলছি শালা রাইতের লোক দিলিসে মিলিসে খাইস না বাবা, এখানে অন্য অন্য কিছু পাবি না বুঝলি না?
নিমাই বাবা দণ্ডবত দণ্ডবত, আরে মাথায় এদিকে আনি দণ্ডবত।
হ্যাঁ ঠিক ঠিক।
বাবা তোমার সঙ্গে আমাদের কোনো লাগে নাই। শোনো বাবা, তোমাদের ঘরে তো খোল করতাল হারমোনিয়াম আছে না, ওগুলো আমি আমাদের কাছে এনে দাও। করে জমে ভাই, তোমাদের এত বড় স্পর্ধা, এত সাহস, তোমরা কি জানো এর পরিণাম কি হবে? হরিবাসর তোমরা ভঙ্গ করেছো, এর পরিণাম মৃত্যু।
কি বললো বৌমা, কি বললো বল শুনলে? এরকম মেয়ে সঙ্গে ওরা গল্প করবো না, বুঝলি না? শোন, টুকু টুকু না দিলে হবে নাই, তো আমিও দিয়েছি, বুঝলি না, ওটা কোনো ব্যাপার নাই। তো বলছে কি, এই যে তোর বোতলটা ধরেছি না, আমারটাই পড়িস না রে বাবা, শুনে উঠ উঠ। আর শোন, পিওর মহিলা স্পেশাল আমি মাগাচ্ছি ঝাড়খণ্ড দিকে, বুঝলি না? তাহলে চেষ্টা করা যাক, আর টুকু টুকু খাবো আছে সারা নিমাই পন্ডিতের ঘরে ওর কাতাড়িয়ে দেবো। চ চ চ চ লে চেষ্টা কর, চেষ্টা কর। আরে শালা কোমরটা গেল রে। শুনেলে সে স্পেশাল ওষুধ বটে, এক প্যাক দিলেই কোমর দুখা, হাঁটু দুখা সব ঠিক হয়ে যাবে। ওরে খাইছিলাম এই শালাকে যত বন্ধ করছি তত শালা ঢুকাচ্ছে। বলছে শোন তুই এখানে থাক, বুঝলি না, আমি টুকু চেক করে আসছি মানে মানে বুঝলি। নিমাই পন্ডিত কথা গেছিল বাজার দিকে মার্কেট করতে না খাসির মাংস আনতে, তা আমি টুকু চেক করে আসছি ঘর খুললো কি নাই, বুঝলি না? অত যা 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 শালা যাই সব অত আমি টুকু খাইলি বাবা, যা বটে বটে বাবা, এই শালার সঙ্গে কম হয়ে যাচ্ছে।
বুঝলি না না রে নিমাই? আরে আরে তো মুশকিল जीना इश्क कमीना, আরে তো মুশকিল जीना হোমা গো।
কি হলো শালা, এত জোরে চিল্লালি শালা, তোর জন্য আমার পেটের মদটা পুরকাই বেড়ে গেল। বারে বারে তোর জীবনে ডর আছে বাবা, আমাকে মারলি রে। শুনেলে রে এই শালা যোগা শোন, বৌমা কেন আমি ভালতেছিলি, হ্যাঁ, আর শালা মা লক্ষ্মীর মতন দেখতে পারলি তো শালা নেশা হয়ে গেছে। আমি বলছি না শোন, তোর দ্বারা যে কিচ্ছু হবে না, আমি যাচ্ছি বুঝলি, বুঝলি আমি যাচ্ছি মাধা, আমার নাম পড়ে মাধা, বুঝলি, আর আমি মেধা কাজেই করবো। শোন তুই এখানে দাঁড়া, আমার জায়গায় থাক, আমি দেখে আসছি, দেখ আমি কি কাণ্ডটা করি। ঠিক আছে যাবো। শোন শোন শোন, তুই ডরাই হলিস না, আমি তোর আওয়াজটা শুনে আমার বুকের ধকপকিটা একটু বাড়িয়ে গেছে রে, একটু থুকে দে বুকটাই। শালা থুকলি তো থুকলি বাবা, গোটা কাটা ভরাই দিলে। তা শুনে ঠিক আছে, কুলির মুড়াটে বাঁধটা আমি দেখে আসি রাইতে, কোনো ব্যাপার নাই ভাই বটিস, আমি সকালে নিয়ে সিনাই নিবো, তোকে ক্ষমা করে দিব, তুই যা এখানে থাক, আমি দেখে আসছি, বুঝলি না? অত যা বুঝবি মজাটা শালা যা। এমনিতে তোর লুঙ্গিটা পেঁচে কিন্তু ছিঁড়ে আছে।
লালে লালে ব্লাউজ মে লালে সাড়িয়া, লালে লালে ব্লাউজ মে লালে সাড়িয়া, আমার পিয়াবা চালাবে ডিজেল গাড়িয়া, আমার পিয়াবা।
এই বাপরে, যে গানটা এই বাপরে নাই শুনতে পাবো, শুনে রে এ যোগা, বাপরে তুই শালা এই জায়গা থেকে ডরাচ্ছি কেন? কি বটে রে? শুনেলে এটা বেলগাড়ার কালী ঠাকুরটা বটে রে। আমি জানি না তোর জীবনে তোমার ডর আছে। শোন, এরকম হবে না, ইয়ারা মেলা দুদিন ধরে চলছে, কালকেও আছে, মানে আজকে আছে, আজকে ভাঙড় ভোলা আর কি বলছে ঝুমুর নাচ, তো এই জন্যই এরা মানে ঘর হয়ে ভুলে গেছে মেলা দেখে। তো শোন, এই যোগাই মাথায় ছাড়া অন্য কোনো কাজে সব কিনা হবে নাই, শক্ত করে ধরব আর পাশের কুলি মুড়ের বান্ধা লেগে ভাষা নিব। যা, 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 যা।
আমাদের ক্ষমা করে দাও, আমাদের ক্ষমা করে দাও মা মাগো, আমরা আমরা নরাধম, আমরা বুঝতে পারি না, আমাদের ক্ষমা করে দাও।
কোথায় রে?
এদিকে
মাথাটা কাটিয়ে দিল রে।
এদিকে আছে মাথাটা উল্টা দিকে ভাইছে।
যোগা
আজ আমরা অনেক ভুল করেছি রে মাথা, আজ আমরা অনেক ভুল করেছি। আমরা লক্ষ্মী নারায়ণকে চিনতে পারি নাই, লক্ষ্মী নারায়ণকে চিনতে পারি নাই। মা লক্ষ্মী দেখি না কত রূপ, আগে বৌমা, তারপর মা লক্ষ্মী, তারপর মা কালী, তারপর মা দুর্গা। চল লক্ষ্মী নারায়ণের পায়ে পড়ে দিব। ঠাকুর
বলছি উল্টা কথা, যা হোক দণ্ডবোধ করেছি, আশীর্বাদটা পাবে কাকা বটে। এদিকে লরে, এদিকে এদিকে এদিকে।
ঠাকুর
শালাইটাই বটে মনে হয় বাবা, ঠিকই বটে। ঠাকুর আমাদের ক্ষমা করে দাও, ঠাকুর আমাদের ক্ষমা করে দাও।
নাস্তা গেছে নাকি রে? তাহলে যাবো বা।
ঠাকুর আমাদের ক্ষমা করে দাও ঠাকুর, আমরা মানুষ জাতি, আমরা একটু ক্ষমা করে দাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা চিনতে পারি নাই। ওরে জোগা, ওরে মাধা, তোমরা একটিবার হরিনাম করো। বলো হরি হরি বলো, বলো হরি হরি বলো, হরি হরি বলো।
প্রেমানন্দে বাহু তুলে ভজরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে কৃষ্ণ বলে, বদন ভরে গৌরে হরি নাম, পূর্ণ হবে সকল মনস। বদন ভরে গৌরে হরি নাম, পূর্ণ হবে সকল মনস।
হরি
এই কলিযুগের মানুষকে মহাপাপ থেকে রক্ষা করার জন্য নিতাই গৌর জন্মগ্রহণ করেছে।